যদি এরপরে আপনার দোকানে এই ইসরায়েলি কোনো পণ্য আমরা দেখি, আপনাকে আমরা হামলা করব না, দোকান ভাঙচুর করব না, আপনার মালামাল আমরা লুট করব না। আমরা এলাকার ওলামায়ে কেরাম আমাদের নিজ দায়িত্বে আপনার নামে একটা লিফলেট করব যে চামটা বাজারের অমুক জায়গায় অমুক দোকানে অমুকের দোকানে ওই ইসরায়েলি পণ্য পাওয়া যায়, আপনারা ওই দোকানকে বয়কট করবেন। যদি আমরা ওলামায়ে কেরাম এরকম লিফলেট তৈরি করে গ্রামের মধ্যে এলাকায় সব জায়গায় ছড়াই দিয়ে আপনার ব্যবসার বড় ক্ষতি হবে। এই জন্য আগেই সাবধান হয়ে যাবেন, সতর্কতা অবলম্বন করবেন, আপনার দোকানে যেন ইসরায়েলি কোনো পণ্য না থাকে। যদি আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডাক দেয়, বাংলাদেশ থেকে হাজার নয় লক্ষ লক্ষ যুবকরা ফিলিস্তিনে যাওয়ার জন্য তৈরি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েল, ইসরায়েল নিপাত, নিপাত। নারায়ে তাকবীর।
প্রিয় মুসলিম তাওহীদি জনতা ভাইরা আমার, আপনারা ইতিমধ্যেই ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমরা রমজানে যেই মুহূর্তে আমরা ইফতার করেছি, সুন্দরভাবে আমরা যেই মুহূর্তে সাহারি খেয়েছি, ওই মুহূর্তে আমার ফিলিস্তিনি মুসলমান ভাইরা ইফতার করতে পারে নাই, সাহারি করতে পারে নাই। যেই মুহূর্তে আমরা ঈদুল ফিতরের আনন্দ উল্লাস করেছি, আমাদের ছেলে সন্তানকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরার জন্য গিয়েছি, আনন্দ উল্লাস করার জন্য গিয়েছি, ওই মুহূর্তে আমার ফিলিস্তিনি বাবারা, ফিলিস্তিনি মা, তারা সন্তানের লাশকে কোলে তুলে নিয়ে তারা কবরস্থানের দিকে রওনা দিয়েছে। আমরা বাংলাদেশের মুসলমান মানচিত্র বিভাজনের কারণে ফিলিস্তিনে গিয়ে মুসলমানদের পক্ষ অবলম্বন করে যুদ্ধ করতে পারবো না, জিহাদ করতে পারবো না, আমাদের দেশও অনুমতি দিবে না। যদি আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডাক দেয়, বাংলাদেশ থেকে হাজার নয় লক্ষ লক্ষ যুবকরা ফিলিস্তিনে যাওয়ার জন্য তৈরি। বাংলাদেশ থেকে তাওহীদি জনতা বৃদ্ধরা পর্যন্ত ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষ অবলম্বন করে যুদ্ধ জিহাদ করার জন্য প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে এই মুসলিম যুবক তাওহীদি জনতা এবং ধর্মপ্রাণ মুসলমানদের উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ, আমরা এই সমাবেশ থেকে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করব, যেহেতু আমরা ফিলিস্তিনে যেতে পারবো না, আমাদের সামর্থ্য আছে, আমাদের যাওয়ার মতন মন মানসিকতা আছে, কিন্তু যাওয়ার মতন অনুমতি নাই। তাহলে আমরা এখান থেকে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করব, আমার টাকা আমি কোনোদিনও ফিলিস্তিনি ওই ইসরায়েলি পণ্য আমি ক্রয় করব না, করব না, করব না।
যারা এই আমাদের বাজারের ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা আজকে এই সমাবেশ থেকে আপনাদেরকে বলে দিলাম, আপনারা আপনাদের দোকানে ইসরায়েলি কোনো পণ্য রাখবেন না, রাখবেন না। যদি কোনো এসআর আপনাদের মাঝে আসে, আগে জিজ্ঞেস করবেন, এবং আপনারা ইতিমধ্যে জানেন কোনটা কোনটা ইসরায়েলি পণ্য, এইগুলো আপনারা রাখবেন না, ওদেরকে ফিরিয়ে দিবেন। যদি এরপরে আপনার দোকানে এই ইসরায়েলি কোনো পণ্য আমরা দেখি, আপনাকে আমরা হামলা করব না, দোকান ভাঙচুর করব না, আপনার মালামাল আমরা লুট করব না। আমরা এলাকার ওলামায়ে কেরাম আমাদের নিজ দায়িত্বে আপনার নামে একটা লিফলেট করব যে চামটা বাজারের অমুক জায়গায় অমুক দোকানে অমুকের দোকানে ওই ইসরায়েলি পণ্য পাওয়া যায়, আপনারা ওই দোকানকে বয়কট করবেন। যদি আমরা ওলামায়ে কেরাম এরকম লিফলেট তৈরি করে গ্রামের মধ্যে এলাকায় সব জায়গায় ছড়াই দিয়ে আপনার ব্যবসার বড় ক্ষতি হবে। এই জন্য আগেই সাবধান হয়ে যাবেন, সতর্কতা অবলম্বন করবেন, আপনার দোকানে যেন ইসরায়েলি কোনো পণ্য না থাকে। আমরা পণ্যকে বয়কট করব। যদি দোকানে ইসরায়েলি কোনো পণ্য না থাকে, ক্রেতারাও গ্রাহকরাও কিনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যারা আমাদের এই ডাকে আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞ জানাই। ফিলিস্তিনের মুসলমানের প্রতি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা অচিরেই ওই খোরাসান থেকে কালো পতাকা বাহী মুজাহিদদেরকে আল্লাহ প্রেরণ করুক এবং ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে আমরা যুদ্ধে যেতে চাই, জিহাদ করতে চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন, গায়বী নুসরাত দান করেন। আল্লাহ, ইসরায়েলি এই সন্ত্রাসীদেরকে আপনি হেদায়েত দান করেন। যদি ওদের কপালে হেদায়েত না থাকে ওদেরকে ধ্বংস করে দেন। এই সমস্ত আমার মুসলমান ভাইরা শাহাদাত বরণ করেছে, আল্লাহ আপনি তাদের শাহাদাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ, বাংলাদেশের উপরে আপনি খাস রহমত নাজিল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।